আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো ১৯ মে সোমবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অবশেষে রাজ্য কংগ্রেসের নেতৃত্ব পরিবর্তনের পথে পা বাড়ালো এআইসিসি। ভোটে ভরাডুবিতে ভূপেনের উপর কোপ পড়ছে, নতুন সভাপতির দৌড়ে গৌরব। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক ভয়ঙ্কর ঘটনা, পারিবারিক কোন্দলের জেরে গুলিতে মৃত্যু যুবকের। শিলচর জয়ন্তিয়া সড়ক পরিদর্শন মন্ত্রী কৌশিক রায়ের, গর্তের মিছিল দেখে ক্ষোভ। আমেরিকা নয়, রাষ্ট্রসংঘের নির্দেশে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি, বিস্ফোরক দাবি বিজেপি বিধায়কের, তৃতীয় পক্ষের হস্তক্ষেপেই সংঘর্ষ বিরতি। অবৈধ নির্মাণের অভিযোগে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে নোটিশ, বড় বিপদে অভিনেতা। ভারতের সঙ্গে সংঘাতে বিপদ, পাকিস্তানকে সতর্ক করল আইএমএফ, চাপানো হলো নতুন ঋণ শর্ত। পহেলগাঁও হামলার পর ক্ষয়ক্ষতির হিসাব হচ্ছে, ঘোষণা জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার। চানমারির কাছে একটি বহুতলে অগ্নিকাণ্ড, ভয়ঙ্কর ঘটনা, মৃত্যু বহু মানুষের। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, অবশেষে রাজ্য কংগ্রেসের নেতৃত্ব পরিবর্তনের পথে পা বাড়ালো এআইসিসি। এখনও পর্যন্ত কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের তৎপরতার চালচিত্র বুঝাচ্ছে ভূপেন বোরার গদি টলমল। যে কোনো সময় পঞ্চায়েত ভোটে শোচনীয় বিপর্যয়ের দায় মাথায় নিয়ে প্রদেশ সভাপতি পদ থেকে সরে দাঁড়াতে হবে তাকে। এআইসিসির তরফে সেই ইঙ্গিতই দেওয়া হচ্ছে। কোপ নেমে আসতে পারে রাজ্য কংগ্রেসের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিংহের উপরেও। তবে তার আগে অব্যাহতি দেওয়া হবে ভূপেনকে। সব ঠিকঠাক থাকলে রাজ্য কংগ্রেসের পরবর্তী সভাপতি হবেন গৌরব গগৈ। অবশ্য তার গাড়ের পাশেই নিঃশ্বাস ফেলছেন নোয়াগাঁওয়ের সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। দিল্লিতে ভূপেনের সঙ্গে বৈঠকে বসেছেন রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল, ছিলেন জিতেন্দ্র। আর শনিবার রাহুলের ডাক পেয়ে দিল্লিতে উড়ে গিয়েছেন গৌরব গগৈও। লখিমপুরের শিমলাগুড়ি এলাকায় ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। প্রণব গগৈ নামের এক ব্যক্তিকে গুলি করে খুন করল যুবক। খুনি ব্যক্তির পুতুকন কুঁয়র নামে বলে জানা যায়। এই ঘটনা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজগড়ে। প্রাপ্ত তথ্য অনুযায়ী পুতুকন কুঁয়র দুলপুরের দুবিয়াল চকে একটি পারিবারিক বিরোধের কারণে প্রণব গগৈয়ের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। তর্কের পর পুতুকন কুঁয়র শূন্যে দুটি গুলি ছুড়ে দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে।
পুতুকন আরেকজন ব্যক্তি রঞ্জিত রাউতের উপরও গুলি চালান, কিন্তু দুর্ভাগ্যবশত প্রণব গগৈ একটি গুলির আঘাতে তার জীবন হারিয়েছেন। পুলিশ ইতিমধ্যে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। আটককৃত ব্যক্তিরা হলেন রঞ্জিত রাউত, কবিতা গগৈ রাউত এবং কৃপেন কুঁয়র। বর্ষার শুরুতেই নরকে পরিণত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। সড়ক জুড়ে গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় ছিলেন বরাকের নেতা মন্ত্রীরা। অবশেষে টনক নড়ল বিভাগীয় কর্তৃপক্ষ সহ মন্ত্রী কৌশিক রায়ের। গতকাল বরখলা এবং কাটিগড়ার বাবুরবাজার বিহারা এলাকার বেশ কয়েকটি অংশ পরিদর্শন করেন মন্ত্রী। স্থানীয় জনগণ কালভার্ট নির্মাণে অনিয়ম এবং জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার দৃশ্য মন্ত্রী কৌশিক রায়কে অবগত করান। এতে কাছাড়ের জেলায়ুক্ত মৃদুল যাদব, বিভাগীয় ইঞ্জিনিয়ার কেবি নাথ, জেই জয়দীপ নাথের কাছে জবাব তলব করেন মন্ত্রী। তবে মন্ত্রী কৌশিক রায় সড়কের ভয়াবহ অবস্থা দেখে তিনিও ক্ষোভ প্রকাশ করেন। প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র সড়কটি নরকে পরিণত হয়েছে। তবে তিনি আশ্বাস দেন, অতি সত্বর সংস্কার করে চলাচলের উপযোগী করে দেওয়া হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নয়, বরং রাষ্ট্রসংঘের অনুরোধেই পাকিস্তানের উপর প্রত্যাঘাত বন্ধ করেছে ভারত। ভারত পাক সংঘাত আবহে বিস্ফোরক মন্তব্য বিজেপি বিধায়কের। মধ্যপ্রদেশের পদ্ম বিধায়কের বক্তব্যে বিতর্ক তৈরি হয়েছে। ভারত পাক সংঘর্ষ বিরতিতে মধ্যস্থতার দাবি করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই দাবির পর নয়াদিল্লির তরফে স্পষ্ট করা হয়েছিল, সংঘর্ষ বিরতিতে তৃতীয় পক্ষের কোনো হাত নেই। পাকিস্তানের আবেদনের পর দুই দেশের ডিজিএমওর মধ্যে বৈঠকের পরই সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে শনিবার একটি তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করে বিজেপি বিধায়ক জানান, রাষ্ট্রসংঘ সংঘর্ষ বিরতির আবেদন না জানালে পাকিস্তান শেষ হয়ে যেত। বড়সড় বিপদে পড়লেন বিজেপি নেতা তথা কিংবদন্তি অভিনেতা মিঠুন চক্রবর্তী। অভিনেতার বিরুদ্ধে অবৈধ নির্মাণের অভিযোগ। ইতিমধ্যেই শোকজ নোটিশ জারি করেছে বৃহন্মুম্বাই পুর নিগম। জানা যাচ্ছে, মুম্বাইয়ের মালাড এলাকায় অনুমতি ছাড়াই একতলা ভবন নির্মাণ করার অভিযোগে নোটিশ জারি করা হয়েছে। 10 মে জারি করা নোটিশে পুরনিগম জানিয়েছে, সম্পত্তি সংস্কারের বৈধ ব্যাখ্যা দিতে হবে অভিনেতাকে। সন্তোষজনক জবাব না মিললে নির্মাণ ভেঙে দিতে পারে প্রশাসন। আইনি পদক্ষেপ করা হবে অভিনেতার বিরুদ্ধেও। অভিনেতার বাড়ির ক্ষেত্রে পুরসভার অভিযোগ, প্রয়োজনীয় অনুমতি ছাড়াই ওই জমির উপর ভবন নির্মাণ করা হয়েছে। অভিনেতা মিঠুন চক্রবর্তীর দাবি, ওই অঞ্চলে একাধিক ব্যক্তিকে এই ধরনের নোটিশ পাঠানো হয়েছে। তিনি উত্তর দেবেন বলেও জানান।
সন্ত্রাসে মদত দেওয়ার মতো গুরুতর অভিযোগ। ভারতের সঙ্গে সংঘাত সত্ত্বেও পাকিস্তানকে ঋণ দিতে চলেছে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার অথবা আইএমএফ। কিন্তু এবার পাকিস্তানকে সতর্ক করল তারা। ভারতের সঙ্গে সংঘাতে গেলে তাদের অর্থনীতিতে তো প্রভাব পড়বেই, সেই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যে সংশোধনের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে তাও ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়েছে আইএমএফ। অর্থনৈতিক সংকটে ধুঁকতে থাকা পাকিস্তানকে সম্প্রতি ঋণের দ্বিতীয় কিস্তির অর্থ দিয়েছে আইএমএফ। ভারতের তরফে আপত্তি জানানো হলেও নির্ধারিত সময়েই কিস্তির অর্থ পেয়ে গিয়েছে পাকিস্তান। কিন্তু ভারতের সঙ্গে সংঘাত নিয়ে এবার পাকিস্তানকে সতর্ক করল আইএমএফ। আইএমএফের রিপোর্টে বলা হয়েছে, এখনও পর্যন্ত তেমন কোনো প্রভাব পড়েনি বাজারে, কিন্তু ভারতের সঙ্গে সংঘাত বাড়লে, সম্পর্কের অবনতি ঘটলে অর্থনীতি থেকে সব ক্ষেত্রে সংস্থার ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। জম্মু কাশ্মীরে পাকিস্তান আর কোনো সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেনি বলে জানালেন মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ। গোলাবর্ষণের ফলে ক্ষয়ক্ষতির হিসাব তৈরি করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। ওমরের কথায়, জেলা প্রশাসনের আধিকারিকরা নিরাপত্তা সংস্থা ও স্থানীয় জনপ্রতিনিধিদের সাহায্যে ক্ষয়ক্ষতির হিসাব তৈরি করছেন। পুরো হিসাব তৈরি হলে তারা ক্ষতিপূরণের প্রস্তাব তৈরি করবেন। তাদের তহবিল থেকে যত দ্রুত সম্ভব ক্ষতিপূরণ দেওয়া হবে, তবে কেন্দ্রীয় সাহায্যও প্রয়োজন। অপারেশন সিঁদুরের পরে ভারতের কূটনৈতিক অবস্থান ব্যাখ্যা করতে বিশ্বের কয়েকটি রাজধানীতে সর্বদলীয় প্রতিনিধি মণ্ডলী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই সিদ্ধান্তকেও সমর্থন করেছেন ওমর আবদুল্লাহ। পহেলগাঁও হামলা ও অপারেশন সিঁদুরের ফলে কাশ্মীরের পর্যটন ব্যবসা বড় ধাক্কা খেয়েছে বলেও মত ওমরের। এক ভয়ঙ্কর ঘটনা। হায়দ্রাবাদের চারমিনারের কাছে একটি বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু বহু মানুষের। সংবাদ সংস্থা সূত্রে খবর, অন্তত 8 জনের মৃত্যু হয়েছে। যদিও বেশ কিছু সংবাদ সংস্থা সূত্রে খবর, অগ্নিকাণ্ডের কারণে অন্তত 17 জনের মৃত্যু হয়েছে। বহুতল থেকে উদ্ধার করা হয়েছে অন্তত 15 জনকে। এখনও ভিতরে আটকে বহু, চলছে উদ্ধার কাজ। ঘটনাটি ঘটেছে গতকাল সকালে। দমকল বিভাগের তরফ থেকে জানানো হয়েছে, সকাল 6:30টা নাগাদ তারা অগ্নিকাণ্ডের খবর পান। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 11টি ইঞ্জিন। চারমিনারের গুলজার হাউসের নিচে বেশ কিছু স্বর্ণ গহনার দোকান ছিল। বহুতলের উপরে তাদের পরিবারের সদস্যরা থাকতেন। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে দুই শিশু এবং দুই মহিলা সহ মৃতের সংখ্যা বহু। মৃতের সংখ্যা বাড়ারও আশঙ্কা।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ ১৯ মে সোমবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৪ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৪ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৪ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।